ঝাউ ফুলের বাগান থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। আমি এখন যে জায়গায় অবস্থান করছি এটা হলো যশোর জেলা গদখালী ফুলের রাজধানী ঝাউ বাগান থেকে। মূলত এই যে ছোট ছোট ঝাউ গাছ দেখা যাচ্ছে এগুলো একসময় বড় হয়। ঝাউ গাছ আপনাদেরকে দেখাইতেছি জুম করে, আরও কাছ থেকে আপনাদেরকে ঝাউ গাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। কত সুন্দর লাগতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। এই যে একদম কাছ থেকে আপনাদের ঝাউ গাছ দেখাচ্ছি। মাঝে যে ফাঁকা জায়গা আছে সে জায়গা থেকে ঝাউ গাছ তুলে বিক্রি করা হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে আপনাদের ঝাউ গাছের ভিতরে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঝাউ গাছের ভিতরে এটা একটা কাঁটাযুক্ত একটা ফুল গাছ হবে। ফুলের রাজধানী যশোরের গদখালী। নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা এবং আপনাদের মতামতের ভিত্তিতে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, অবশ্যই শেয়ার করে দেবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। ঝাউ বাগানে থেকে প্রত্যেককে আবারও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।